আজকে হান্নান মাসুদের মতো ছেলে বলে যে বাংলাদেশে আমরা যেভাবে বলবো সেভাবেই দেশ চলবে। এই ধান্দা মাসুদ কি প্রমাণ দিয়েছে, চান্দা মাসুদ কি প্রমাণ দিয়েছে যে আমি নাটকীয়ভাবে জনগণের সাথে পরিচিত হতে চাই, যারা আমাকে চিনে তাদের কাছে পৌঁছাতে চাই, যে কারণে এই হামলার ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি। যদি বিএনপি হামলা করতো তাহলে কি খালি এখানে একটা বাড়ি দিত? এই জায়গায় এতটুকু বাড়ি, সাথে কতজন লোক ছিল? 50 জন লোক ছিল। তিনি বলছেন যে হাজার হাজার লোক, লাইভে দেখাচ্ছে 50 জন লোক, তিনি বলেন যে হাজার হাজার লোক। মানুষকে তারা বোকা বানাচ্ছে। তাদের গুরু হচ্ছে নুরু, যাদের গুরু নুরু, শিষ্যরা আর কি করবে? এই যে আসিফ, আসিফের গুরুকে নুরু, আজকে সার্জিসের গুরুকে নুরু, হাসনাতের গুরুকে নুরু, আক্তারের গুরুকে নুরু, এই মাসুদের গুরুকে নুরু। তাহলে নুরু হলো একটা নাটকের বস। সেই নাটকের বসের কাছ থেকে আর কি আশা করবেন? আর নাটকের শিষ্যর কাছ থেকে কি আশা করবেন? এখন আবার নিজেরা নিজেরা কিন্তু মারামারি করছে। এনসিপি তাদের লোকদেরকে হামলা করছে, আবার তারা বলছে আমাদেরকে হামলা করছে, আবার তারা এনসিপির বিরুদ্ধে কথা বলছে। আমরা কিন্তু কারোর বিরুদ্ধে কথা বলছি না, আমরা আর তারেক রহমানকে দেখতে চাই না। ইন্ডিভিজুয়ালি ঘুরিয়ে পেঁচিয়ে কথাটা কিন্তু এভাবে তারা বলছে। এমনকি মেজর জিয়ার, রাষ্ট্রপতি জিয়ার চরিত্র হননের চেষ্টা করছে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, যে নতুন এনসিপি ডাস্টবিনে যাবে, এই এনসিপি বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না। আপনি নড়াইলে যান, আপনি তেঁতুলিয়া যান, আপনি বেনাপোল যান, আপনি কক্সবাজার যান, এদের একটা লোকও পাবেন না যারা এদেরকে সমর্থন করছে। এমনকি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তারাও এখন এনসিপিতে যুক্ত হচ্ছে না, কারণ তারা জানে এটা বাংলাদেশের রাজনীতির জন্য না, এটা বিদেশি রাজনীতিকে প্রতিষ্ঠার জন্য তারা করছে। অতএব বাংলাদেশকে খাদের কিনারে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংসের জন্য, বাংলাদেশের মানবতাকে ধ্বংসের জন্য, ধর্মীয় অনুভূতিকে ধ্বংসের জন্য তারা যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়াকে আমরা এখন থেকে প্রতিহত করতে চাই। আওয়ামী লীগ কি করলো, বিএনপি কি করলো, জাতীয় পার্টি কি করলো, জামাত ইসলাম কি করলো, সেটা আমার কাছে মুখ্য নয়। নতুন ধারা বাংলাদেশ এনডিবি সর্বোচ্চ চেষ্টায় যে আজকে আমাদের নারায়ণগঞ্জে আলোচনা সভা আছে, আমরা সেখানেও তাদের বিরুদ্ধে নিজেদের অবস্থান জানান দেব। কারণ বাংলাদেশকে ভালোবাসার রাজনীতি আমরা করি, ক্ষমতা আসবার রাজনীতি আমরা করি না, ক্ষমতা থাকবার রাজনীতি আমরা করি না। তারা এই গত এই মাত্র 8 মাসে প্রমাণ করেছে তারা ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়। আর যারা ক্ষমতাকে কুক্ষিগত করতে চায় তারা যে ফ্যাসিস্ট, তার প্রমাণ শেখ হাসিনা। তারা যে ফ্যাসিস্ট হয়ে যায় তার প্রমাণ শেখ হাসিনার মন্ত্রী পরিষদের সদস্যরা। তারা যে ফ্যাসিস্ট হয়ে যায় তার প্রমাণ হচ্ছে সংসদ সদস্যরা, সাবেক সংসদ সদস্যরা। তারা যে ফ্যাসিস্ট হয়ে যায় তার প্রমাণ বেনজির। তারা যে ফ্যাসিস্ট হয়ে যায় তার প্রমাণ মতিউর। আজকে মতিউরদেরকে তারা প্যাট্রোনাইজ করবে দুদিন পরে দেখবেন।
বেনজিরদেরকে তারা প্যাট্রোনাইজ করবে। আজকে আইজিপি, সাবেক আইজিপিদেরকে তারা এনে বিভিন্নভাবে দলে ভেড়াচ্ছে, সাবেক সেনা কর্মকর্তাদেরকে তারা দলে ভেড়াচ্ছে, সাবেক পুলিশ কর্মকর্তাদেরকে তারা দলে ভেড়াচ্ছে। কারণ কি? তারা ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে চায়। ফ্যাসিজম প্রতিষ্ঠা যারা করতে চায় তারাই সবচেয়ে বড় দেশ, মানুষ, সমাজের শত্রু।
মেহেদী ভাই, আপনার কি মনে হয় যে হান্নান মাসুদকে কি বিএনপি মেরেছে? তাকে তো গতকাল দেখলাম যে একেবারে কপাল তোপাল সব ফাইটে ফেলছে।
তার পাশে কিন্তু ছাত্রলীগ যুবলীগের পোলাপানটা কিন্তু অলরেডি কন্টিনিউ।
আমি কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করেছি ইতিমধ্যে, আমি একটা স্ট্যাটাস দিয়েছি এবং গণমাধ্যমে কথা বলছি। এবং আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আপনারা কি মনে আছে নুরুল হক নূরের নাটকীয় ঘটনাগুলো? কখনোই তার গলায় কোপ পড়ে না। কোপ কোথায় পড়ে? পিঠে। কোপ করে কোথায় পড়ে? বাড়ি কোথায় পড়ে? পিঠে। বাড়ি কোথায় পড়ে? রানে। কেন গলায় কোপ পড়ে না? কেন পিঠে কোপ পড়ে না? কি কারণ? কারণ এগুলো সব নাটক ছিল, সব নাটক ছিল। ওই নাটকীয়তার মধ্য দিয়ে ভিপি হয়েছে, ওই নাটকীয়তার মধ্যে দিয়ে দল করেছে, ওই নাটকীয়তার মধ্যে দিয়ে ইসরায়েলের সাথে বৈঠক করেছে, ওই নাটকীয়তার মধ্য দিয়েই ক্ষমতা আসবার প্রক্রিয়া চলছে। তার প্রমাণ তার নেতাকর্মীরা দুবাইতে গিয়ে বলেছে, "You know, this is our future prime minister." এই বক্তব্যের পরে কিন্তু প্রমাণ হয়ে গেছে যে তার এগুলো সব নাটক ছিল। সর্বশেষ এই নাটকীয়তার আরেকটা নমুনা হচ্ছে এই মাসুদ।
মানে নতুন বাসন।